আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গতদিন আমরা হচ্ছে ন্যারেশনের পার্ট ওয়ান পড়ছিলাম, অ্যাসার্টিভ সেন্টেন্সের দুই নম্বর রুলস পড়ছিলাম। আশা করি সবাই ভিডিওটা দেখছো। আজকে আমরা ন্যারেশনের পার্ট দুই অংশের একটু আলোচনা করব। অ্যাসার্টিভের যে বাকি রুলসগুলো আছে এগুলো শেষ করব, আর ইন্টারোগেটিভের রুলস যেটা আছে সেটা করার আজকে ট্রাই করব। দেখি আজকে। এই যে আমাদের রুলস থ্রি। কতদিন আমরা পড়ছিলাম যে সেইড এর পরে আমরা একটু মেমোরাইজ করি, পেছনের দিকে ফিরে যাই। সেইড এর পরে অবজেক্ট না থাকলে সেইড এর কোনো পরিবর্তন হয় না, সেইডই থাকে। আর সেইড এর পরে অবজেক্ট থাকলে তাহলে এই সেইটুর জন্য আমাদের টোল্ড বসে। এটা ছিল আমাদের গতদিনকারের এই দুইটা রুলস। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বলছে রুলস থ্রি তে রিপোর্টিং ভার্বের টেন্স যদি ভার্বের টেন্স যদি প্রেজেন্ট অথবা ফিউচার, তাহলে কি রিপোর্টিং ভার্ব কোনটা? আমরা এর আগের দিন কিন্তু শিখছি রিপোর্টিং ভার্ব কোনটা, যে অংশের ভিতরে সে, সেজ, সেইড এই অংশগুলো অন্তর্ভুক্ত থাকে, সেই অংশটাই রিপোর্টিং ভার্ব। তা আমাদের বলতেছে রিপোর্টিং ভার্বের টেন্স যদি প্রেজেন্ট বা ফিউচার হয় আর সেই অংশে সে, সেজ বা will say হয়, তাহলে রিপোর্টেড স্পিচের ভার্বের টেন্সের কোনো পরিবর্তন হয় না। আমরা এর আগে দেখছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। তারপর আরো দেখছি যে পাস্ট ইনডিফিনাইট টেন্স হলে পাস্ট পারফেক্ট টেন্স হয়। আর আজকে দেখতেছি যদি অংশের ভিতরে এই তিনটা জিনিস থাকে তাহলে আমাদের টেন্সের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি হয় আমরা একটু দেখে আসি। নোট খুব ভালো করে দেখো নোটটা, শুধুমাত্র পার্সন পরিবর্তন হয়। আমরা গত ক্লাসে দেখছিলাম যে পার্সনের জন্য আমাদের একটা শখ ছিল, আই থাকলে হুম তারপরে মি থাকলে মাই থাকলে কিভাবে পরিবর্তন করতে হয় সেই জিনিসগুলো আমরা গতদিন দেখছি। আজকে আমরা দেখি রুল ওয়ান, আমাদের রুল থ্রিতে প্রথম এক্সাম্পল কি দেওয়া আছে।
He says, তাহলে এই অংশের নামটা কি মনে আছে তো? রিপোর্টিং ভার্ব। আর এই অংশটার নাম আছে রিপোর্টেড স্পিচ। তাহলে খেয়াল করে দেখো তো, রিপোর্টিং ভার্বের ভিতরে কি আছে? সেজ আছে। আর তাহলে এটা অবশ্যই কোন টেন্স? এটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলে আমাদের কোনো পরিবর্তন হবে না বলছে। আর আমরা আমাদের জন্য এর জন্য একটা নোট আছে আমার, যেটা তোমাদের সহজেই বুঝতে সাহায্য করবে আরো। যদি সে থাকে তাহলে সেই বসে যাবে, সেজ থাকলে সেজই বসে যাবে। কিন্তু যদি দেখো সে অবলিক সেজ এর পরে প্লাস অবজেক্ট আছে, তাহলে এর জন্য হবে টেল আর এটার জন্য হবে টেলস। ভালো করে দেখো, এই অংশটা একটু ভালো করে দেখো। সে থাকলে সে বসে যাবে, যদি সেজ থাকে তাও সেজ, কিন্তু সে অথবা সেজের পরে যদি অবজেক্ট থাকে তাহলে কিন্তু এই সের জন্য হবে টেল আর সেজের জন্য কি হবে? টেলস হবে। ভালো করে দেখো কিন্তু সেইটার মতনই কিন্তু, হ্যাঁ এটা সামারি এটা। তাহলে খেয়াল করে দেখো তো, আমি যে কথাটা বললাম, দেখো আমি যে কথাটা বললাম, সেজ এর পরে কি আমাদের অবজেক্ট আছে? নাই, শুধু সেজ আছে। তার মানে আমাদের সেজ যা তাই বসে যাবে। দেখছো আমি যেটা সামারি করে দিলাম সেটাই কিন্তু এখানে বসে গেছে। আর আমরা এর আগে পার্টে শিখে এসেছি পার্ট ওয়ানে যে কমা এন্ড কমা জন্য অ্যাসার্টিভে দ্যাট বসে, তাহলে he says that. I first person, first person হলে সাবজেক্টের কাছে যাই, সাবজেক্ট কোনটা? হি, এই যে হি বসছে। কিন্তু শর্ত দিয়েছিল ওরা একটা, একটা শর্ত দিয়েছিল রোজ থ্রিতে যে টেন্সের কোনো পরিবর্তন হয় না, যে টেন্স থাকবে ওই টেন্সটাই বসে যাবে। এই যে হি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এরপরে ইজি বসে গেছে, টেন্সের কোনো পরিবর্তন হয়নি, he is happy. বলো ক্লিয়ার কিনা বিষয়টা? একদম ইজি কিন্তু। যদি রিপোর্টিং ভার্ব ভিতরে এই অংশগুলো থাকে, সে, সেজ, will say, হ্যাঁ will say, হ্যাঁ তাহলে আমাদের টেন্সের কোনো পরিবর্তন হবে না। আমরা দুই নাম্বার এক্সাম্পলটা একটু দেখি, ভালো করে দেখো, আরো সুবিধা হবে আমাদের জন্য। She says, এই যে she says I work hard, তাহলে সেজ এর পরে কিন্তু কোনো অবজেক্ট নাই, তাহলে she says বসে গেল, এর জন্য হলো that, R I first person বলে যাবে শির কাছে, এই যে শি। কিন্তু খেয়াল করে দেখো, আই এর পরে তো ভার্বের সাথে কখনো এস বা ইএস যুক্ত হয় না, এই জন্য যখন আমাদের আইটা হিতে পরিণত হয়েছে তখন শি, এই শীতে পরিণত হয়েছে তখন শিটা third person singular number, third person singular, এই জন্য আমাদের ভার্বের সাথে কি যোগ হয়েছে? এস যোগ হয়েছে। She works hard. Clear? এটা একটু তুলে তোমরা তুলে নিবা এটা, হ্যাঁ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় ভুল করে ফেলো তোমরা, হ্যাঁ এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা তাহলে প্রত্যেকটা এক্সাম্পল আর করা আমরা একটু will say দেয়া দিয়ে একটু দেখি। Will say, হুম দেখো he will say. এখন কথা হচ্ছে উইল এর পরে কিন্তু সেজ হয় না, কারণ আমরা ফিউচার ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার জানি, subject plus shall oblique will plus V one কিন্তু। তাহলে দেখো ধরে নাও এটা ফিউচার টেন্সের উইল, আর এরপরে ভার্বের কি বসছে ভি ওয়ান, আবার যখন এরপরে সেজ দিয়ে ফেলো না। তাহলে দেখো খেয়াল করো এটা যা আছে তাই বসালে হবে। আবার ওই যে বলেছিলাম সের পরে যদি অবজেক্ট থাকে তাহলে আমরা এই সের জন্য টেল ব্যবহার করতে পারি। দেখো এই দেখো will say two, যদি যদি এটাই রাখো তাহলে কিন্তু টু ব্যবহার করতে হবে, আর যদি এর পরিবর্তে তুমি কিছু লেখো তাহলে এই যে টেল। তাহলে আমরা এটা একটু দেখে আসি কোনো জায়গা থেকে। He will say to her, এটা যদি আমরা পরিবর্তন করি দুই ভাবে করা যাবে। He will say to her এটাও লেখা যাবে, আবার he will will এর জায়গায় থাকবে, উইল এর কোনো পরিবর্তন নেই কিন্তু, উইল থাকলে উইল এর কোনো পরিবর্তন নাই। এই সে এর জন্য আমরা শিখে এসেছি এর আগে, সে থাকলে আর সে এর পরে যদি অবজেক্ট থাকে প্লাস অবজেক্ট থাকে তাহলে এই সে এর জন্য আমাদের টেল বসে, তাহলে এই যে টেল। এখন কথা হচ্ছে এই টু কিন্তু তখন আর বসবে না, তখন হয়ে যাবে কি her, he will tell her. দেখো সেই জিনিসটা আমাদের এখানে বসছে। এই কমা ইনভার্টেড কমার জন্য that, I যাবে হির কাছে, he will. আমি আগেই বলেছি টেন্সের কোনো পরিবর্তন হবে না, টেন্সের কোনো পরিবর্তন হবে না, যে টেন্স আছে সেটাই থাকবে। He will marry you. এইবার দেখো, গতদিন আমরা ইউ এর ব্যবহারটা কিন্তু খুব ভালো করে শিখছি যে ইউ কোথায় সাবজেক্ট আর কোথায় অবজেক্ট। এখন খেয়াল করে দেখো, ইউ কিন্তু বাক্যের শেষের দিকে আছে, তার মানে এই ইউটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্ট যদি হয় are you হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন, তাহলে ইউ যাবে হারের কাছে। কার কাছে যাবে? হারের কাছে। যদি হারের কাছে যায় ইউ, এটা হচ্ছে অবজেক্ট ফর্মে আছে, তার মানে দুই নাম্বার ফর্মে আছে। যদি হারের কাছে যায় তাহলে বলো হারের সাবজেক্টিভ ফর্ম কি? হারের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে শি. তাহলে এবারে শির তিনটা ফর্ম কি কি? She, হার, হার। এটা দুই নাম্বার আর এটা হচ্ছে তিন নাম্বার। আমাদের ছিল কত নাম্বার? দুই নাম্বার। আমাদের উত্তর হবে হার। এই দেখো হার বসছে। আর নেক্সট ফ্রাইডে যা আছে সেভাবে বসে গেল। তাহলে আমরা কিন্তু শুধু সে দেখলাম, will say দেখলাম। হুম, এবার দেখো যদি শুধু সেজ দিয়ে থাকে, এই যে the teacher সেজ, কিন্তু এবারে কিন্তু কোনো অবজেক্ট নাই। এই যে the teacher says that Gayatri performs on the stage. এটা খুবই সহজ একটা রুলস। এটা রুলস নাম্বার ফোর এ দেখো কি বলছে। যারা পার্ট ওয়ান দেখোনি তারা কিন্তু খুব দ্রুতই পার্ট ওয়ানটা দেখে ফেলবা। পার্ট ওয়ান না দেখলে কিন্তু পার্ট টু দেখে কিন্তু কিছুই বুঝতে পারবে না, সব কিন্তু মাথার উপরে যাবে। ন্যারেশনের প্রত্যেকটা অংশ আগের অংশের সাথে রিলেটেড। দেখো রুল ফোর এ কি বলছে, রিপোর্টেড স্পিচটি যদি চিরন্তন সত্য, আরো আছে বৈজ্ঞানিক সত্য বা অভ্যাসগত কর্ম, এগুলো বোঝালেও টেন্সের কোনো পরিবর্তন হয় না। টেন্সের কি হয় না? কোনো পরিবর্তন হয় না, শুধু ইনভার্টেড কমা উঠে দ্যাট বসে। তার মানে টেন্সের কোনো পরিবর্তন হচ্ছে না। আমাদের যে ইনভার্টেড কমা আছে এর পরিবর্তে আমাদের কি বসবে? দ্যাট বসবে। দেখো কি বলছে, টিচার সেইড টু মি বা said to the students the earth moves round the sun. এটা একটা চিরন্তন সত্য বাক্য। আর যে চিরন্তন সত্য বাক্য হয়, তাহলে আমরা এই সেইড এর জন্য এই দেখো টোল্ড বসাইছি, এই যে টোল্ড। তাহলে teacher told the students, comma inverted কমার জন্য বসলো that the earth, এর থার্ড পারসন, এটা কোনো পরিবর্তন নেই।
আর টেন্সের তো পরিবর্তনের কোনো কথাই আসে না, মুভস রাউন্ড the sun, তার মানে চিরন্তন সত্য বাক্য হলে শুধু সেইড টুর জন্য টোল্ড আর কমা ইনভার্টেড কমার জন্য দ্যাট, আর কোনো পরিবর্তন নেই, আর নো চেঞ্জ সবকিছু। দেখো পরের অংশটা দেখো খুব ভালো করে, দুই নাম্বারটা, He said to me honesty is the best policy. ঠিক আছে, এটা চিরন্তন সত্য। তাহলে এই সেইড টুর জন্য আমাদের কি বসলো? টোল্ড, এই যে অবজেক্ট, কমা ইনভার্টেড কমার জন্য বসবে that, honesty noun, এটা abstract noun, honesty is the best policy. চিরন্তন সত্য হলে শুধু সেইড টু থাকলে ওর জন্য বসবে টোল্ড আর কমা ইনভার্টেড কমার জন্য দ্যাট, বাকি অংশ যেভাবে আছে ওইভাবেই বসে যাবে। এগুলো আরো মোর এক্সাম্পল। এই যে গতদিন আমরা দুই নাম্বার ছকে দেখছিলাম যে আমাদের একটা শব্দ ছিল যে মাস্ট থাকলে মাস্টই বসে, আবার মাস্টের পরিবর্তে হ্যাড টু বসে। একটুখানি তোমরা যারা এর আগে ক্লাসটা করছো তারা দেখছো ছকে ছিল মাস্ট সমান সমান দিয়ে এরকম লেখা ছিল হ্যাড টু অবলিক মাস্ট। আমি কিন্তু বলছিলাম যে আমরা যখন রুলস গুলো এক্সপ্লেইন করবো, ব্যাখ্যা করব, তখন কিন্তু আমরা এই ব্যবহারটা দেখবো। মাস্টের পরিবর্তে হ্যাড টু বসতে পারে, আবার মাস্ট মাস্টই থাকতে পারে। আজকে আমরা সেই জিনিসটা ব্যাখ্যা সহকারে দেখি। দেখো কি বলছে রুল ফাইভ এ বলছে রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচ কোনটা? যেটা কমা ইনভার্টেড কমা দ্বারা সীমাবদ্ধ থাকে। এই যে মাস্ট থাকলে এর পরিবর্তে হ্যাড টু বসে, তার মানে নরমালি মাস্টে মাস্টের পরিবর্তে কি বসবে? হ্যাড টু বসে। কিন্তু মাস্ট দ্বারা যদি চিরন্তন সত্য বোঝায়, কি বোঝায়? চিরন্তন সত্য বোঝায়, তাহলে মাস্টের কোনো পরিবর্তন হবে না, মাস্টের কোনো পরিবর্তন হবে না। তার মানে নরমালি মাস্ট থাকলে মাস্টের পরিবর্তে হ্যাড টু, আর যদি ওই মাস্ট দ্বারা চিরন্তন সত্য বোঝায় তাহলে মাস্টের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই বসে যাবে। খেয়াল করে দেখো, আমরা একটু বাক্যটা দেখি। দেখো রিনা সেইড টু মি, এটার নাম রিপোর্টিং ভার্ব, আর এই অংশটার নাম হচ্ছে রিপোর্টেড স্পিচ। এখন দেখো তো রিপোর্টেড স্পিচের ভিতরে মাস্ট আছে কিনা? আছে। তাহলে আমাদের এই সেইড টুর জন্য আমাদের কি বসবে? টোল্ড। তাহলে Rina told me, comma inverted কমার জন্য that. You কোন পারসন?
সেকেন্ড পারসন, তাহলে মির কাছে গেলে আই হয়ে গেল। তাহলে Rina told me that I. এখন দেখো, you must leave the place now, তুমি এখনই জায়গাটি ত্যাগ করো। এটা কি কোনো চিরন্তন সত্য বাক্য? যে কাউকে বলতে পারে। তুমি তোমার বান্ধবীর বাসায় গেছো, তোমার বান্ধবী খাওয়া দাওয়া করে তোমাকে তাড়িয়ে দিচ্ছে, বা তোমার বন্ধু তোমাকে তাড়িয়ে দিচ্ছে, এটা কি চিরন্তন সত্য বাক্য? স্বাভাবিক এটা। তার মানে অবশ্যই এই মাস্টের কিন্তু পরিবর্তন হবে। দেখো কি হয়েছে, I had to, আবার এখানে মাস্ট রাখা যায়, এটা বলতে যাচ্ছে লিভ the place দেন, কিন্তু আমরা এখানে মাস্টের এটা রাখবো না, ঠিক আছে? আমরা নরমালি কোনো কিছু বোঝালে, মাস্ট দ্বারা কোনো কিছু নরমাল বোঝালে আমরা সেখানে অবশ্যই হ্যাড টু ব্যবহার করে দিব। তাহলে হবে I had to leave the place. Had to কিন্তু একটা মোডাল অক্সিলারি, মনে রাখো কিন্তু এটা, হ্যাঁ, হ্যাড টু কিন্তু দেখো must modal auxiliary, had to কিন্তু একটা মোডাল অক্সিলারি। মোডাল অক্সিলারি পরে কিন্তু সর্বদাই ভার্বের ভি ওয়ান ফর্ম বসে, এই জন্য লিভের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই, লিভের ভি ওয়ান ফর্ম এটা। হুম, তাহলে পরের রুলসটা দেখো, একটু খেয়াল করো। সুজাতা সেইড, সেইড পরে অবজেক্ট নেই বলে সুজাতা সেইড আছে, সেইড বসে গেল। কমান্ডের কমার জন্য দ্যাট, এই যে আই সুজাতার কাছে গেল, শি ব্র্যাকেটে এস, কার জন্য হলো সেটা? সুজাতার জন্য হয়েছে। এইবার দেখো মাস্ট রাইট এ লেটার, আমি অবশ্যই একটা চিঠি লিখবো বা লিখি। দেখো তাহলে কথা হচ্ছে এই মাস্ট এর কোনো পরিবর্তন হবে? এই যে had to write a letter, এটা আমি জাস্ট শুধু দিয়ে রাখছি তার জন্য। কিন্তু এইবার দেখো তিন নাম্বারটা দেখো, the prophet said man must die one day, প্রত্যেক মানুষ একদিন মারা যাবে, এটা চিরন্তন সত্য বাক্য। এই জন্য এই মাস্টের পরিবর্তে কোনো হ্যাড টু বসেনি, মাস্ট মাস্টই আছে। তার মানে এখন বুঝলাম যদি চিরন্তন সত্য বোঝাই তাহলে মাস্টের কোনো পরিবর্তন হবে না, এটা নো চেঞ্জ, নো চেঞ্জ এটা। আর যদি মাস্ট দ্বারা চিরন্তন সত্য না বোঝায় তাহলে মাস্টের পরিবর্তে আমরা হ্যাড টু বসাবো। এই এই রুলসটা আছে এটা। আমি এই নোটটা শেয়ার করে দেবো, ঠিক আছে? আমার ফেসবুক যে গ্রুপ আছে, পেজ আছে, সেখানে আমি শেয়ার করে দেবো, তোমরা এখান থেকে এই এক্সাম্পল গুলো দেখতে পাবা। আমার ইউটিউব চ্যানেলের নামও যেটা, আমার ফেসবুক পেজের নামও সেটা। ওখানে প্রতিদিন খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু জিনিস পোস্ট করা হয়, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো জিনিসগুলা।
আচ্ছা, ছয় নম্বর দরকার নেই, সাত নম্বরটা দেখতে দেখো, এক্সেপশনাল একটা রুলস আছে এখানে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, অ্যাসার্টিভ শেষ। দেখো, উই দ্বারা মানব জাতি বোঝালে ফার্স্ট পারসন হওয়া সত্ত্বেও ইনডিরেক্ট স্পিচে তার কোনো পরিবর্তন হয় না। ভালো করে বোঝো, আমরা কিন্তু দেখছিলাম যে ফার্স্ট পারসন রিপোর্টিং ভার্বের সাবজেক্টের কাছে যায়, কার কাছে যায়? সাবজেক্টের কাছে। তাহলে উইও তো আমাদের এখানে ফার্স্ট পারসন, তাহলে আমাদের এখানে দা টিচারের কাছে যাওয়ার কথা। কিন্তু দেখো কি বলতেছে, যদি মানব জাতি বোঝায় বা সকলকে বোঝায় তাহলে আমরা সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কোনো পরিবর্তন হবে না। দেখো কি বলছে, the teacher said we are mortal, আমরা মরণশীল, অবশ্যই আমাদেরকে মরতে হবে। তাহলে the teacher said that, comma inverted কমার জন্য যে দ্যাট বসলো, উই এর কিন্তু কোনো পরিবর্তন নেই, কারণ এটা মানব জাতি বোঝাচ্ছে, সকলকে বোঝাচ্ছে। দেখো এর নিচে একটা নোট দিয়ে আছে তোমাদের জন্য, এই যে আমি এখানে একটা নোট দিয়ে দিয়েছি, এই যে ভালো করে দেখো নোটটা। নোট, we মানব জাতি বা ইউনিভার্সাল সেন্স, চিরন্তন সত্য যেটা, মানব জাতি বা ইউনিভার্সাল সেন্স বোঝালে পরিবর্তন হবে না, কিন্তু উই দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা দল বোঝালে পরিবর্তন হবে। দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা নোট করে রাখতে পারো তোমরা। নোট, we দ্বারা যদি মানব জাতি আর ইউনিভার্সাল সেন্স বোঝায়, মানে চিরন্তন সত্য যেটা বোঝায়, তাহলে কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, যা আছে উই উই থাকবে, উই উই থাকবে। আর যদি উই দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা দলকে বোঝায় তাহলে সেখানে উই অবশ্যই পরিবর্তন হবে। কেমন পরিবর্তন আমরা সেই জিনিসটা কিন্তু দেখছিলাম এখানে। দেখো সেই জিনিসটা আমরা এখানে দেখছি, এই যে উই দ্বারা মানব জাতিকে বোঝাচ্ছে, এখানে উই এর কোনো পরিবর্তন হয়নি। আর এই যে চিরন্তন সত্য হলে কোনো টেন্সের কোনো পরিবর্তন হয় না, we are mortal. দেখো the teacher said we should always be honest, আমাদের সর্বদা সৎ থাকা উচিত এটা। হ্যাঁ দেখো তাহলে the teacher said that we should always be honest. The teacher said we should take care of nature, আমাদের প্রকৃতিকে অবশ্যই যত্ন করা উচিত। আমরা যদি বনভূমি উজাড় করে ফেলি তাহলে অবশ্যই আমরাই বিপদে পড়বো, তাহলে এটা তো অবশ্যই চিরন্তন সত্য। আর যদি চিরন্তন সত্য হয়, এই যে উত্তরটা দেখো কি আছে, we should take, we we আছে, কিন্তু পরবর্তীতে দেখো যে এক্সাম্পল গুলো দিয়েছি সেগুলো দেখো কি হয়েছে। এই জন্য আমাদের কিন্তু ন্যারেশনের কিন্তু একটা বড় একটা মানে ভয়ের একটা জায়গা, সেটা হচ্ছে উই কখন চেঞ্জ হয় কখন হয় না, সেই জায়গাটা। হ্যাঁ সেটা আমরা আজকে ক্লিয়ার করে ফেলবো।
দেখো কি বলছে, বলছে কিন্তু উই নির্দিষ্ট কোনো ব্যক্তি বা গ্রুপকে বোঝায় তাহলে পরিবর্তন হবে। কেমন? Rahim said we are going to the market. Rahim বললো যে আমরা সবাই কোথায় যাব? মার্কেটে যাচ্ছি। তাহলে এই উই দ্বারা কিন্তু দলকে বোঝানো হচ্ছে। এই দেখো রহিম সেইড, কমা ইনভার্টেড কমার জন্য দ্যাট, তখন এই উইটা কিন্তু পরিবর্তন হয়ে উই পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? দে হয়ে গেছে। আর যখনই চিরন্তন সত্য হলো না তখনই কিন্তু টেন্স পরিবর্তন হয়ে গেল। এম is আর থাকলে ওয়াজ ওয়ার বসে। এই যে were going to the market. ঠিক একইভাবে my my friend said to me, তাহলে এই যে সেইড টু মি এর জন্য টোল্ড বসছে, মি কমা কমার জন্য that we enjoy the party last night. আমরা গত রাত্রে যে পার্টিটা হয়েছিল খুব আনন্দ করেছিলাম। একজন তো না, গ্রুপ, দলকে বোঝানো হচ্ছে। এই জন্য এই উইটা পরিবর্তন হয়ে দে হয়ে গেছে। আর এনজয় এটা ভি টু ফর্মে ছিল, আমরা পার্ট ওয়ানে যেটা দেখছি ভি টু থাকলে হ্যাড প্লাস ভি থ্রি হয়। এই দেখো হ্যাড এনজয় আর লাস্ট আমাদের নাইট বলেছে the party the previous night, last night থাকলে the previous night হয়। ভালো করে বসো, last week, last month, last year এগুলো থাকলেই the previous দিয়ে পরবর্তী অংশটা বসাই দিব। যদি থাকে লাস্ট ডে বা লাস্ট মান্থ তাহলে হবে the previous month, last week তাহলে হবে the previous week. বোঝা গেছে আমার কথা? দেখো তাহলে তোমাদের যে ভয়ের যে জায়গাটা, যে উই কখন পরিবর্তন হয়ে দে হয়, কখন we we থাকে, এই হচ্ছে তার ব্যাখ্যা। উই এটা কিন্তু আসে পরীক্ষায়, এটা চেঞ্জ করার সময় এই জায়গায় কিন্তু ভুল হয়ে যায়। হ্যাঁ, আর ন্যারেশনে এই পার্সন টাইপের যে কোনো কিছু ভুল হলেই কিন্তু সেটা ভুল বলে প্রমাণিত হবে, এক মার্ক কিন্তু কেটে যাবে। যারা নতুন নতুন এই যে এই গ্রামারটা দেখছো তাদের কাছে কিন্তু একটা ভয়ের একটা কারণ। দেখো রুল সাথে একটা আছে, ডিরেক্ট স্পিচে modal auxiliary plus V one. Modal auxiliary plus V one বলতে কি বোঝায়? মনে করো শ্যাল গো, ঠিক আছে? থাকলে ইনডিরেক্ট করার সময় শ্যাল should হয়ে যায়, উইল থাকলে সেটা উড হয়ে যায়, আর মে থাকলে কি হয়ে যায়? মাইট। Can থাকলে হবে could. Plus V one এর কিন্তু কোনো পরিবর্তন নেই। আমরা আগেই বলছিলাম মোডাল অক্সিলারির পরে সর্বদাই ভার্বের ভি ওয়ান ফর্ম বসে, মোডাল অক্সিলারির পরে। দেখো এটা মোডাল অক্সিলারি, এরপরে ভি ওয়ান, আমরা এর আগেও দেখে এসেছি। তার মানে এ পাস্ট ফর্ম কি? শুড, এরপরেও কিন্তু গো হবে, ওয়েন্ট হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক আছে? দেখো সৌরভ সেইড, কমা কমা শুরু, I shall do the work, তাহলে এটা হচ্ছে মোডাল অক্সিলারি আর এটা হচ্ছে ভি ওয়ান বেস ফর্ম যেটা। তাহলে সৌরভ সেইড এর পরে কোনো অবজেক্ট নাই বলে সেইডই আছে, এর জন্য that I সৌরভের কাছে গিয়ে হি হয়েছে, ব্র্যাকেট এস। এখন কথা হচ্ছে এই জায়গাটা ভয়, দেখো আমি বললাম না যে ছোট ছোট কোন ভুলের জন্য তোমার ফুল মার্কসটা কেটে নিতে পারে, একটা যে মার্ক সেটা কেটে নিতে পারে, একটা মার্ক পরীক্ষার হলে অনেক গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখো আয়ের পরে কিন্তু এখানে শ্যাল ছিল। এখন বলতো এই আয়না সৌরভের দ্বারা পরিবর্তন হয়েছে, তার মানে এখানে কি হয়ে গেছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে গেছে। এখন তোমরা বলো তাহলে হির পরে শ্যাল হয় না উইল হয়? যদি হির পরে উইল বসে, যদি হির পরে উইল হয় তাহলে অবশ্যই এখানে এই শুডটা মানে শ্যালটা এখানে উডে পরিণত হবে। আমরা জানি শ্যাল থাকলে তো স্যার যে বলছিলাম যে শ্যাল থাকলে শুড হয়, কিন্তু না, এখানে তো থার্ড পারসন আছে, এই জন্য এখানে শ্যাল থাকা সত্ত্বেও এখানে কি বসবে? আর পরীক্ষা কিন্তু এই নিয়মটাই থাকবে। হ্যাঁ, অনেকেই বলবে যে এখানে তো মডার্ন ইংলিশ, এখানে উইল থাকতে পারে। হুম, যারা পরীক্ষায় প্রশ্নগুলো যে ছাড়া দেয় তারা একটু তোমাদের কনফিউশন করার জন্য জিনিসটা করে দেয়। শ্যাল will দুইটাই বসে, শ্যাল will দুইটাই বসে। তাহলে এখানে এই শ্যালের শুড না হয়ে আমাদের এখানে কি বসবে? উড বসবে। এখন তুমি মনে করো সব ঠিক লিখছো, সৌরভ সেইড that he, উডের জায়গায় শুড দিয়ে ফেলাইছো, তাহলে কিন্তু তোমার এক মার্ক শেষ। He would do the work হবে, শুড হওয়ার কোনো সুযোগ নাই। এটা অনেকেই ভুল করে। Saima said I may go to college. Saima said that, I যাবে সাইমার কাছে, she S, মে থাকলে হুম এই যে might go to college. Clear?
আমরা দেখতে দেখতে আমাদের অ্যাসার্টিভের অংশগুলো শেষ করে ফেলেছি, ঠিক আছে? আজকে আর বেশি করাবো না, অ্যাসার্টিভটা শেষ করলাম, অল্প অল্প করে ভিডিওগুলো আমরা দিব। আমরা পরবর্তী দিন ইন্টারোগেটিভের হ্যাঁ গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখব। এই যে এই যে ইন্টারোগেটিভ অ্যাসার্টিভ আমাদের শেষ। অ্যাসার্টিভের পার্ট ওয়ান ছিল রুল এক, রুল দুই। আজকে আমরা আরো পাঁচ থেকে ছয়টা রুলস করেছি। সেখানে উই এর একটা ব্যাপার শিখছি, মাস্ট থাকলে হ্যাড টু হয়, ছিল মাস্ট বসে, এই জিনিসগুলো আমরা সব দেখলাম। হ্যাঁ, পার্ট ওয়ান আর পার্ট টু মিলিয়ে অ্যাসার্টিভটা শেষ করে দিয়েছি। আমরা আগামী দিন ইনশাল্লাহ ইন্টারোগেটিভটা শেষ করবো। ইন্টারোগেটিভের একটা নিয়মের ভিতরে দুইটা অংশ আছে, তা বেশিক্ষণ লাগবে না, খুব অল্পই আমরা এটা দেখবো, ঠিক আছে? তাহলে তোমরা পার্ট ওয়ান যারা শেষ করছো তারা পার্ট টুটা অবশ্যই ভালো করে দেখে দিবা এবং যেগুলো নোট করার জিনিস সেগুলো নোট করে নিয়ে যেখানে বুঝতে পারবো সেখানে আমাকে বলবা, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।